এবার ইসরায়েল ও আমেরিকার জন্য সামরিক বিস্ময় অপেক্ষা করছে, হুঁশিয়ারি ইয়েমেনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে একের পর এক এলাকা দখল করছে রুশ সেনারা, পিছু হটছে ইউক্রেন। এবার ইসরায়েলের বোমা হামলায় আরো 7 জন জিম্মির মৃত্যু হয়েছে, দাবি হামাসের। এদিকে থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক মহড়া। আরো জানিয়ে দিব, আবারও ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাবে ভেটো দিল আমেরিকা। এদিকে আইআরজিসি এবং আনসারুল্লাহ সদস্যদের উপর ইঙ্গো মার্কিন নিষেধাজ্ঞা। এবার 3টি রুশ বিমান ভূপাতিতের দাবি ইউক্রেনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে লোহিত সাগরে শত্রুদের চমকে দেওয়া হবে, হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েল ও আমেরিকার জন্য সামরিক বিস্ময় অপেক্ষা করছে, হুঁশিয়ারি ইয়েমেনের। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে তাদের ইসরায়েল বিরোধী অভিযানে সামরিক বিস্ময় প্রদর্শন করবে বলে হুঁশিয়ারি দিয়েছে। দেশটির জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি এক টেলিভিশন ভাষণে বলেছেন, আমাদের সামরিক অভিযান চলবে এবং আমাদের কাছে এমন কিছু বিষয় রয়েছে যা শত্রুরাও কল্পনা করেনি। গাজা উপত্যকায় ইসরায়েলের ভয়াবহ গণহত্যার প্রতিবাদে গত নভেম্বর মাস থেকে লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা করে আসছে ইয়েমেন। এরপর গত জানুয়ারি মাসে ইঙ্গো মার্কিন বাহিনী হুতিদের অবস্থানে বিমান হামলা শুরু করার পর থেকে মার্কিন ও ব্রিটিশ জাহাজগুলোতেও হামলা শুরু করেছে সানা। আল হুতি বলেন, গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে এখন পর্যন্ত 54টি জাহাজে হামলা চালানো হয়েছে। তিনি আরো বলেন, গত মধ্য নভেম্বর থেকে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট কোনো জাহাজ বাব আল মান্দাব প্রণালী অতিক্রম করতে পারেনি বললেই চলে। হুতি নেতা বলেন, আমরা লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজগুলোতে 384টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছি। ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনে বিমান হামলা চালানোর পর আমাদের কাছ থেকে বেদনাদায়ক জবাব পেয়েছে বলেও তিনি উল্লেখ করেন। আল হুতি বলেন, মার্কিন ও ব্রিটিশ হামলা আমাদের সামরিক সক্ষমতার কোনো ক্ষতি করতে পারেনি, এর ফলে বরং আমাদের হামলা করার আকাঙ্ক্ষা ও সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, মার্কিনীরা এখন ইয়েমেনের বিরুদ্ধে তাদের আগ্রাসী লক্ষ্য পূরণ না হওয়া প্রত্যাশা প্রকাশ করেছে এবং তারা আমাদের শক্তি দেখে বিস্মিত হয়েছে। ইয়েমেনের এই হুতি নেতা আরো বলেন, লোহিত সাগরে শুধুমাত্র সেই সব জাহাজ নিরাপদে চলাচল করতে পারবে যেগুলোর সঙ্গে ইসরায়েলের কোনো সংশ্লিষ্টতা নেই। সূত্র পার্স টুডে।
এদিকে একের পর এক এলাকা দখল করছে রুশ সেনারা, পিছু হটছে ইউক্রেন। গত কয়েক সপ্তাহে ইউক্রেন যুদ্ধের ভর রাশিয়ার দিকে ঝুঁকে পড়তে দেখা যাচ্ছে। সম্প্রতি ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেৎস্ক প্রদেশের গুরুত্বপূর্ণ শহর আবদিভকার পতনের পর অল্প সময়ের ব্যবধানে বড় রকমের প্রতিরোধ ছাড়াই বেশ কিছু গ্রাম দখল করেছে রুশ সেনারা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সপ্তাহ খানেক ধরে পূর্বাঞ্চলীয় ফ্রন্ট লাইনে প্রতিরক্ষা লাইন টিকিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করছে ইউক্রেনীয় সেনারা। দেশটির সেনা কর্তৃপক্ষ জানিয়েছে, আর্টিলারি শেল এবং অন্যান্য অস্ত্র শস্ত্রের ঘাটতির কারণে 1000 কিলোমিটার দীর্ঘ ফ্রন্ট লাইন ধরে রাখা তাদের জন্য কঠিন হয়ে পড়েছে। 4 মাস আক্রমণের পর গত 17 ফেব্রুয়ারি আবদিভকা শহরটি দখল করে নেয় রুশ সেনারা। আবদিভকা শহর দখলের পর থেমে যাননি তারা, বরং দ্রুততার সঙ্গে সামনে আগানোর চেষ্টা করছেন, যাতে শহরটির কাছাকাছি নতুন করে কোনো প্রতিরক্ষা ব্যূহ গড়ে তোলার সময় না পায় ইউক্রেনীয়রা। 24 ফেব্রুয়ারি ইউক্রেনীয় সেনারা আবদিভকা থেকে 3 কিলোমিটার পশ্চিমের লাস্টোচকিনা গ্রাম থেকেও পিছু হটতে বাধ্য হয়। তারা সেখানে রাশিয়ার লাগাতার আক্রমণের মুখে শক্তিশালী প্রতিরক্ষা গড়ে তোলার সুযোগই পাননি। এবার ইসরায়েলের বোমা হামলায় আরো 7 জন জিম্মির মৃত্যু হয়েছে, দাবি হামাসের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের হাতে থাকা আরো 7 জন ইসরায়েলি জিম্মির মৃত্যু হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলের বোমা হামলায় এসব জিম্মি মারা গেছেন। শুক্রবার হামাস কথা বলেছে। গত 7 অক্টোবর ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে হামলার পর ওই ব্যক্তিদের জিম্মি করেছিল হামাস। ওই দিন থেকে গাজায় সর্বাত্মক হামলা চালিয়ে আসছে ইসরায়েল। হামাসের সামরিক শাখা ইজাদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, সাম্প্রতিক সপ্তাহগুলোয় পরীক্ষা নিরীক্ষা ও যাচাইয়ের পর আমরা এটা নিশ্চিত হয়েছি যে জায়নবাদীদের বোমা হামলায় গাজা উপত্যকায় আমাদের কয়েকজন মুজাহিদিন শহীদ হয়েছেন, সেই সঙ্গে শত্রুপক্ষের 7 বন্দির মৃত্যু হয়েছে। 7 অক্টোবরের হামলায় প্রায় 250 মানুষকে জিম্মি করেছিল হামাস। তাদের মধ্যে ইসরায়েলি ছাড়াও বিদেশি নাগরিকরা ছিলেন। ওই হামলায় 1150 জনের বেশি মানুষ প্রাণ হারান। অন্যদিকে অবরুদ্ধ গাজায় কয়েক মাসের ইসরায়েলি হামলায় নিহত ব্যক্তির সংখ্যা 30,000 ছাড়িয়েছে বলে উল্লেখ করেছে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তাদের বেশিরভাগ নারী ও শিশু। হামাসের গতকালের বিবৃতির আগে ইসরায়েলের পক্ষ থেকে 31 জন জিম্মির মৃত্যুর খবর জানানো হয়েছিল। তাদের মধ্যে 6 জন ইসরায়েলি সেনা। তবে গতকালের বিবৃতিতে হামাস বলেছে, মারা যাওয়া জিম্মির সংখ্যা 70 জন ছাড়িয়েছে। যদিও এএফপির পক্ষ থেকে এ তথ্য যাচাই করা সম্ভব হয়নি। এদিকে থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক মহড়া। উত্তর কোরিয়ার সাথে চলমান উত্তেজনার মধ্যেই থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র চালিয়েছে ব্যাপক সামরিক মহড়া। শুক্রবার এক প্রতিবেদনে ইউরো নিউজ এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, কোবরা গোল্ড মহড়ার অংশ হিসেবে শুক্রবার এই সমর শক্তির প্রদর্শনী চালায় দেশ তিনটি। থাইল্যান্ডের পূর্ব অঞ্চলে আয়োজিত মহড়ায় যুদ্ধজাহাজ, ফাইটার জেট ও হেলিকপ্টার নিয়ে যুদ্ধের কৌশল প্রদর্শন করেন তিন দেশের সেনারা। পাশাপাশি বিপুল সংখ্যক সেনাও অংশ নেয় আয়োজনে। আয়োজকদের দাবি, এটি এশিয়ার সবচেয়ে বড় সামরিক মহড়া। মঙ্গলবার শুরু হওয়া সমর শক্তি প্রদর্শনীর এই আয়োজনে অংশ নিচ্ছে 30টি দেশ। দীর্ঘ মহড়া চলবে আগামী শুক্রবার পর্যন্ত। 11 দিন ব্যাপী সামরিক প্রশিক্ষণে অংশ নেবে ৯,০০০-এর বেশি সেনা। এর আগে 1982 সালে শুরু হয় কোবরা গোল্ড মহড়া। আবারও ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাবে ভেটো দিল আমেরিকা। অবরুদ্ধ গাজা উপত্যকায় গতকাল ত্রাণের জন্য অপেক্ষমাণ ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর গণহত্যা চালিয়েছে তার বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনা এক নিন্দা প্রস্তাব আটকে দিয়েছে আমেরিকা। নিরাপত্তা পরিষদে তোলা এই প্রস্তাবের খসড়া তৈরি করেছিল আলজেরিয়া এবং নিরাপত্তা পরিষদের 14টি সদস্য দেশ তাতে সমর্থন দেয়। জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মানসুর সাংবাদিকদের এ তথ্য জানান। জাতিসংঘে নিযুক্ত মার্কিন ডেপুটি অ্যাম্বাসেডর রবার্ট উড সাংবাদিকদের বলেন, আসলে গাজা উপত্যকায় বৃহস্পতিবার কি ঘটেছে সে সম্পর্কে আমাদের কাছে বিস্তারিত তথ্য নেই। এটাই হয়েছে সমস্যা। ঘটনা সম্পর্কে পুরো তথ্য না থাকার অজুহাতকে তিনি নিন্দা প্রস্তাবে ভেটো দেওয়ার কারণ বলে দাবি করেন। এর আগেও মার্কিন প্রতিনিধিরা জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বেশ কয়েকটি যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছেন। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমেরিকা বলছে, এখনই যুদ্ধবিরতি করলে তা হামাসের জন্য উপকার বয়ে আনবে। সূত্র পার্স টুডে। এদিকে আইআরজিসি এবং আনসারুল্লাহ সদস্যদের উপর ইঙ্গো মার্কিন নিষেধাজ্ঞা। আমেরিকা এবং ব্রিটেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এবং ইয়েমেনের আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলনের কয়েকজন সদস্যদের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে। লোহিত সাগর দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের জাহাজ চলাচলে বাধা সৃষ্টি এবং পরবর্তীতে আমেরিকা ও ব্রিটেনের সাথে ইয়েমেনের সামরিক সংঘাতের প্রেক্ষাপটে সৃষ্ট উত্তেজনার অজুহাত ধরে আমেরিকা ও ব্রিটেন এই নিষেধাজ্ঞা আরোপ করল। গতকাল মার্কিন অর্থ বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, আইআরজিসির কুদস ফোর্সের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল রেজা ফাল্লাহাজকে এবং ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের অন্যতম নেতা ইব্রাহিম আল নাসরির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া মার্কিন অর্থ বিভাগ ক্যাপটিস শিপিং কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। আমেরিকা দাবি করছে, এই শিপিং কোম্পানি কুদস ফোর্স এবং ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনকে রসদ সরবরাহ করে থাকে। এদিকে ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের কুদস ফোর্সের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল ফাল্লাজাদে এবং কুদস ফোর্সের 3টি ইউনিটের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এছাড়া ইয়েমেনের নিরাপত্তা বাহিনীর commander Ali Hossein Badruddin Al Houthi এবং ইয়েমেনের জাহাজ পরিচালনাকারী সংস্থার প্রধান সাইদ আল জামালের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেছেন, ইসরায়েলি জাহাজ কিংবা ইসরায়েল অভিমুখী জাহাজে ইয়েমেনের সেনারা যে হামলা চালিয়েছে তার দায় দায়িত্ব ইরানকে নিতে হবে। তবে ইরান সবসময় বলে আসছে, মধ্যপ্রাচ্যে চলমান সংকটে প্রত্যেক সংগঠন কিংবা দেশ স্বাধীনভাবেই সিদ্ধান্ত নিচ্ছে, তারা কেউ ইরান থেকে নির্দেশ নিয়ে কোনো কাজ করছে না। সূত্র পার্স টুডে।
এবার তিনটি রুশ বিমান ভূপাতিতের দাবি ইউক্রেনের। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা রাশিয়ার আরো তিনটি Su-34 যুদ্ধ বিমানকে গুলি করে ভূপাতিত করেছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে সেনাপ্রধান আলেকজান্ডার সিরস্কি বলেছেন, 29শে ফেব্রুয়ারি রাতে আবদিভকা ও মারিউপোল সেক্টরে শত্রু বিমানের বিরুদ্ধে সফল লড়াইয়ের পর আরো দুটি রুশ বিমান ধ্বংস হয়েছে। 2 বছর আগে ইউক্রেনে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করা রাশিয়া তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। রয়টার্স তাৎক্ষণিকভাবে ইউক্রেনের সেনাপ্রধানের মন্তব্যের সত্যতা যাচাই করতে পারেনি। দীর্ঘ লড়াইয়ের পর চলতি মাসে পূর্ব ইউক্রেনের আবদিভকায় ইউক্রেনীয় বাহিনী রুশ বাহিনীর হাতে পরাজিত হয়। 2022 সালের মে মাসে দক্ষিণ পূর্ব অঞ্চলীয় বন্দর শহর মারিউপোলের পূর্ণ নিয়ন্ত্রণ নেয় রাশিয়া। ইউক্রেনের সামরিক বাহিনী গত সপ্তাহে জানিয়েছিল, 3 দিনে 6টি যুদ্ধ বিমান হারিয়েছে রাশিয়া। এদিকে লোহিত সাগরে শত্রুদের চমকে দেওয়া হবে, হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। লোহিত সাগরে শত্রুদের চমকে দিতে জোরালো সামরিক পদক্ষেপ নিতে যাচ্ছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। বৃহস্পতিবার টেলিভিশনে দেওয়া ভাষণে একথা জানান গোষ্ঠীটির নেতা আব্দুল মালিক আল হুতি। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। হুতি নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, সামরিক অভিযান অব্যাহত থাকবে, যা হবে শত্রু পক্ষের জন্য চমক। এ বিষয়ে কথা বাড়াতে চায় না, আমাদের পদক্ষেপই দিবে বড় প্রমাণ। তিনি আরো বলেন, মিত্ররা যা প্রত্যাশা করে তার তুলনায় অনেক বেশি কিছু অপেক্ষা করছে শত্রুদের জন্য। আমাদের অবস্থান স্পষ্ট, ফিলিস্তিনিদের উপর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত লোহিত সাগর, আরব সাগর এবং এডেন উপসাগরে চলবে অভিযান।